সুন্দরভাবে তাজবিদ সহকারে পড়ার জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। যদি তুমি কোরআন পড়তে চাও তারতিল সহকারে, তাজবিদ সহকারে, অত্যন্ত সুন্দর সুর দিয়া মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে থাকো। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াত হতে হবে কেমন? এই কথা বলেন, আমার দিকে চান না আপনারা। কোরআন তেলাওয়াত করতে হবে কি সুরে? মধুর সুরে। সবাই বলে কি সুরে?
মধুর সুরে।
মধুর সুরে, যাতে কোরআন তেলাওয়াতের সুর টান মারলে মুসলমানের কলিজা শিথিল হয়ে যায়। কিন্তু কেউ কেউ এমন আছে, কোরআন শরীফ পড়লে মনে হয় যেন খেতে গিয়ে খেত পায়, অত সুন্দর লাগে না। অথচ কোরআন সুন্দর, মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে হয়। আমাদের দেশের মেয়ে লোকেরা যে কোরআন তেলাওয়াত করেন, এমন সুর যে দেয়, সুরের তালে কোরআন শরীফের হরফ সব হারিয়ে ফেলে, এমন ভাবে পড়ে। কোরআন শরীফ যদি সহিশুদ্ধভাবে না তেলাওয়াত করা হয়, এ কোরআন অভিশাপ। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
অত্যন্ত সাবধানের সাথে এই কোরআন শরীফ পড়তে হবে। রমাদান মাসে যখন আমরা তারাবির নামাজ পড়ি, কোথাও কোথাও কোরআন খতমের তারাবির নামাজ পড়া হয়। তারাবির নামাজ পড়ে কি ধীরে স্থিরে না তাড়াতাড়ি?
ধীরে।
তারাবি মানে কি তাড়াতাড়ি? এটা আরবি শব্দ। যত বিশ্রাম নিয়ে আস্তে আস্তে পড়া যায়। কারণ মাহে রমাদানের যেই ফজিলত, তারাবি নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেই ফজিলত পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই যে গাড়ি চলল, ইমাম সাহেব আল্লাহু আকবার কয়া, এরপরে যে সুবহানাল্লাহ সুবহানাকাল্লাহুম্মা যে পড়লো কি পড়লো না আল্লাহ ভালো জানে। সূরা ফাতিহা শুরু করলো, শুধু পিছনের মুসল্লিরা অলাদ্দাল্লিন এতটুকুই মাঝখান দিয়ে সে কি জাদুগিরি দেখা দিল বুঝাই গেল না। কোরআন শরীফ অক্ষরে অক্ষরে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতে হয়, করতে হয়। কোরআন কোরআনের সুর মানলে মানুষের চোখ বেয়ে বেয়ে পানি পড়তে হবে, অশ্রু ঝরতে হবে, অশ্রু ঝরে। এরকম সুর দিয়ে কোরআন তেলাওয়াত করার জন্য কে বলেছেন? কথা কয় না, কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। সাহাবায়ে কেরাম তো কোরআন তেলাওয়াত করতেন। একদিন একজন সাহাবী রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত করলেন। আল্লাহর হাবিব সেই পথে যখন যাচ্ছিলেন, কি মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে আমার নবী দাঁড়ায় দাঁড়ায় শুনেছেন। কিছুক্ষণ পর বললেন, সাহাবী, তোমার কোরআন তেলাওয়াত এত সুন্দর, আমাকে মুগ্ধ করে ফেলেছে। আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি জানতাম আপনি কোরআন তেলাওয়াত শুনেন, তাইলে আমি আমার কণ্ঠটাকে আরো সুন্দর করে দিতাম। কোরআন শরীফ মধুর কণ্ঠে তেলাওয়াত করতে হয়। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মানুষ সব ভুলে যাবে, দুনিয়ার অসুখ বিসুখ ভুলিয়া, ক্ষুধার যন্ত্রণা ভুইলা গিয়া সব কোরআনের সুরে তালে তালে শুধু দুলতে থাকবে। এটা হলো কোরআনের একটা কারামত, কোরআনের একটা মুজিজা। কোরআন তেলাওয়াত যখন শুরু করে দেয়, ওই কোরআন তেলাওয়াতকারী যেন ধুলতে থাকে, এই ধুলার খবরটা কোরআন তেলাওয়াতকারী জানে না, তার কলবের সাথে এরকম মিশ্রিত হয়ে যায়। আপনাকে ঘুমান নাই? বুঝলাম না কিছু। ঘুমাইলে আমরা ওয়াজ করবো কেন? আমার কথা শুনতে হবে। কোরআন তেলাওয়াত এর সুর, এর মধ্যে এমন একটি মধুর সুর থাকতে হবে যে সুরের টানে আর সমস্ত কিছু সুর বন্ধ হয়ে যাবে। আল্লাহর হাবিব রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াতের তেলাওয়াত যখন তার কণ্ঠ দিয়ে শুরু করতেন, যেই কাফেররা কোরআনের বিরোধিতা করতেন, যে আবু জাহেল, আবু লাহাব আল্লাহর হাবিবের দুশমনি করতেন, তারাও ঘরের মধ্যে ঘুমাতে পারতেন না। এই কোরআনের সুরটা কাফেরদের অন্তরের মধ্যে, কানের মধ্যে দিয়া, কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে এমন ভাবে গেঁথে দেন, ওই কাফেরদের রাতে কোনো ঘুম হয় না যতক্ষণ না কোরআন তেলাওয়াত তারা শুনে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব, আল্লাহ পাকের কিতাব যখন তিনি সুর দিয়া মধুর কণ্ঠে যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহ পাক বললেন, ওয়াসাখখারনা ওয়াসাখখারনা মা ওয়াসাখখারনা মা দাউদাল জিবালা ইউসাব্বিহুনা ওয়াত-তায়রা ওয়া কুন্না ফাইলিন। আল্লাহ পাক বললেন, দাউদ আলাইহিস সালামের এই মধুর কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত করতেন, জাবুর কিতাব তেলাওয়াত করতেন, এই কোরআন তেলাওয়াত, এই কিতাবের তেলাওয়াতের সুরের সাথে সাথে পাহাড় পর্বত, পক্ষীকুল, যত আল্লাহ সৃষ্টিরা রয়েছে সবাই এই সুরের তালে তালে তারাও আল্লাহর তাসবিহ পাঠ শুরু করে দিতে। পাহাড় ধুলা শুরু হতো। মানুষ কোরআন শরীফ পড়লে কি করে? ধুলে না? ধুলে। এই ধুলাটা কোরআন আয়াতগুলি তার হৃদয়ের সাথে গেঁথে যায়, যার কারণে কোরআনের যে সুর রয়েছে সুরের সাথে সাথে সেও লড়ে। জিব্রাইল আলাইহিস সেই জাবাল, সে পাহাড়গুলো এভাবে ধুলতে আছে। পাখিগুলো, যত পাখি আছে এরা তাদের গানের সুর বাদ দিয়ে উড়াউড়ি বন্ধ করে এক জায়গায় স্থির হয়ে কোরআন তেলাওয়াত তারা শুনতে থাকতেন। সুবহানাল্লাহ। وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। যখন কোরআন তেলাওয়াত কারি কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, এই কোরআন তেলাওয়াত যে শুনবে চুপচাপ হয়ে মনোযোগ দিয়া, দিল দিয়া, অন্তর দিয়া এই কোরআন তেলাওয়াত শোনার কথা বলেছেন কে?
আল্লাহ।
একেবারে চুপচাপ, কোনো শব্দ হবে না, টু শব্দ করা যাবে না, বরং একেবারে চুপচাপ কান লাগায়া দিল দিয়া খুব সুন্দরভাবে এই কোরআন তেলাওয়াত শুনবে। আল্লাহ পাক বললেন লাআল্লাকুম তুরহামুন, এই কোরআন তেলাওয়াত শোনার কারণে আমি সাহাবীদের উপরে আমার রহমত, আমার দয়া, আমি সব কিছু বিলায়া দিলাম। কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহর রহমত আল্লাহ তাআলা কি করেন? বিলায়া দেন। আল্লাহ সুবহানাল্লাহ। আজকাল কি হয়, আজ আমরা সব ভুলে গেছি, কোরআন শরীফ ভুলে গেলাম। মনে হয় এক সময় এমনও আসতে পারে কোরআন তেলাওয়াতও মানুষ ভুলে যাবে। এমন সময় আসবে কোরআনের হরফও থাকবে না, সব উঠে যাবে, একমাত্র আমাদের অবহেলার কারণে। আমরা কি করি? আমরা আমাদের বানানো গান বাজনা ঢোল বাদ্য আমরা শুনি। তো কি হয়, বুদ্ধিজীবীরা বুদ্ধি দিয়া কয় যে গান শুনলে নাকি মাথা ঠান্ডা হয়। কথা বলছেন, গান শুনলে নাকি আপনার মানসিকতার চাপ কমে যায়, গান শুনলে কাজটা ভালো হয়, কাজও করে আবার কি করে, কথা বলে, গান শুনে না হ্যাঁ সব বোমায় বসে গেছে, কথা কয়, কাজের চাপ কমে যায়, গানও শুনলে টেনশন থাকে না। ওই বিড়ি খায় না, অনেকে বিড়ি খায় কেন? ওই উকিলরা বেশি খায়, উকিলরা উকিলরা সবচেয়ে বেশি চিন্তা করে। ওরা হুজুর টুজুর আর মানে না, যাত্রার সামনে কি কি ধরে দেয়, দেয় সিগারেট ধরে, বিড়ি ধরে। ও কি হয়েছে? কয় যে টেনশন, টেনশন মুক্ত হবে, বুদ্ধি বাড়ে। কি বাড়ে? কি যে বুদ্ধি বাড়ে, শয়তানি বুদ্ধি। মামলা দিছে আপনার সত্য মামলা, এটাকে উল্টায়া মিথ্যা সাক্ষী দিয়া বানোয়াটি মামলা করে এটাকে বুদ্ধি দিয়া উল্টায়া জুলুম করে ফেলেছে। নাউজুবিল্লাহ। তো গান শুনলে নাকি টেনশন কমে। এখনকার যুগের এক সময় আমাদের দেশের মানুষেরা মোটা হওয়ার জন্য খুব প্রতিযোগিতা ছিল যে আমরা চিকন চাকন ওষুধ খেয়ে কি কি হয় মোটা। এখন প্রতিযোগিতা হয়েছে কি বলেন তো,
যত চিকন হওয়া যায়।
যত চিকন হওয়া। এখন মেডিসিনও নাই, যে মেডিসিন খেলে কি হয়ে যাবে, কথা কয় না, কি হবে, কথা কয় না, আপনার কথা বল, চিকন হওয়া, চিকন হওয়ার প্রতিযোগিতা। তো কি করবে? ব্যায়াম, শারীরিক ব্যায়াম,
খাবার কমাই দিবে।
এগুলি করলে নাকি চিকন হওয়া যাবে। যার প্রতিযোগিতা সকালবেলা দেখলে দেখবেন, সকালবেলা হাঁটেননি আপনারা?
হাঁটে।
একজন শুধু হাঁটে, হাঁটেননি আপনারা? হাঁটেন? আমিও হাঁটি। হাঁটতে গেলে দেখা যায় যে পুরুষের চাইতে কারা হাঁটে, কারণ ওগুলি সব মোটা, চিকন হওয়ার প্রতিযোগিতা।
মহিলা বেশি।
কোন কোন জায়গায় এখন ব্যায়াম করার মেশিন বাইরেছে, কথা বলছেন?
দে দে বাড়িতে।
সেই আপনার ব্যায়াম আগারে গিয়া ব্যায়াম করে, তো সেখানে যদি একটু গানটা বাজায়া দেয়, গানের তালে তালে গানও হয়ে গেল, ব্যায়ামটা হয়ে।
দেয়া মতন।
এখন সব গানের পিছনে ছুটে চলে। এক সময় আমরা দেখেছি এদেশে মোবাইল ছিল না, ছিল আপনার রেডিও, ক্যাসেট আইনা, এরপরে কি শুনতো?
গান
কথা বলে কি শুনে? আপনার শুনতেন না গান? আমার এক একটা মনে ফিল আউলিয়া, বুঝলাম না কিছু। গান শুনেন না আপনারা?
তবে গান সবাই তো গান দিয়ে গান।
হ্যাঁ, ক্যাসেট বাজায়া, সেঞ্জার বাজায়া, তারপরে রেডিও থেকে গান শুনতো, কি মনোযোগ দিয়া শুনতো।
হুম।
আবার সিডি ক্যাসেট আসছিল, সিডি ক্যাসেট, যেগুলি সিকিউরিটি গার্ড দিয়া এরপরে টিভি চাইতো। যদি কোনো মুরব্বী জানতো যে এই বাড়ির কি আছে সিডি ক্যাসেট
আছে।
আইসে, তাহলে ওই মুরব্বী গিয়া দলবল নিয়া এই টিভি সব ভাঙ্গিয়া চুরিয়া সব তছনছ করে ফেলতো। এখন আর সেই টিভি ভাঙা ভাঙ্গি আছে?
না,
ব্যাগ করে আছে।
কারণ মুরব্বীর হাতও আছে, হুজুরের হাতও আছে, মোল্লার হাতও আছে, সবার হাতে হাতে সেই গান বাজনা সব সবই চলে গেছে।
সবার হাত।
ঘরে ঘরে সব ঢুকিয়ে দিছে।
এখন আর গান আর জোরে জোরে বাজায় না। এক সময় এই চৌরাস্তা বাজার বাজাইছিনিও, হ্যাঁ, কি বাজানটা যে বাজায়, ধুমধাম, কি সুর, এটা সাথে সাথে যুবকরা আবার নাচেও, লাফাল দিয়ে কি মজা যে লাগে, গানের সুরে সুরে আনন্দ করে।
লাগাইছে।
পরে আসলো হেডফোন, এবার নিজে নিজে শুনে দেখবেন যে কানের মধ্যে একটা জিনিস দিয়ে তার তো নাই, এখন ব্লুটুথ হয়ে গেছে, এটা দিয়ে সে কয় যে আমার রাত্রে যদি এই হেডফোন দিয়ে গান না শুনি তাহলে আমার কি হয় না, ঘুমাইতে ঘুমাইতে রাত শেষ, উঠতে উঠতে কি দিনও শেষ। কই গেল খাওয়া, কোথায় গেল আপনার নাস্তা পানি, কোথায় কি, সব এবলো থেবলো হয়ে গেল। নাউজুবিল্লাহ।
এই গানের আলোচ্য বিষয়গুলি আমাদেরকে এত নোংরা বানিয়ে তুলেছে। দেখবেন ছোট্ট ছোট্ট ছেলেপেলেরা, যুবকরা এই আপনার প্যান্ট, তারপরে শার্ট, এগুলো কাটটা কাটটা এগুলো এখন ডিজাইন হয়েছে, কি হয়েছে? অথচ কারোর যদি পাঞ্জাবি বা পায়জামা একটু ছিঁড়া যায়, তাহলে এই পোশাক থেকে আর পরে, আপনার কথা বলছেন পরে আর, কিন্তু ইচ্ছা করিয়া, কারণ গানের মধ্যে শুনছে, গানের মধ্যে দেখছে যে এইভাবে যার গান শুনে সে এই সিরাবিরা পাগলের মতো পাগলের বেশে
না না
গান গায়
কি করে গান গায়। তো এ সুরত ধারণ করছে যে পারে না, কারণ গান শুনতে শুনতে আর কয়দিন দেখে আমিও একটু সুরত ধরি, ধরে ধরে কি করে হেডফোনটা নিয়ে মাথার চুল বড় করিয়া স্কুলের আশেপাশে রাস্তার মোড়ে মোড়ে যেই জায়গায় কাদের সমাগম, মেয়েদের সমাগম আছে, ওখানে তাদের বেশি পাওয়া যায়।
ঘুরে যে
সব পাগল আর কি, পাগলের সুরত ভিক্ষুকের মতো তাকায়া থাকে আর গান শুনতে থাকে। আল্লাহ পাক বললেন, আল খবিসাতু বিল খবিসিনা লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত। যার জন্য অপেক্ষা করলো, যে অপেক্ষা করলো সে তো খবিস, সে কি?
হবে
যদি আর এক খবিসে তার জন্য পাগল হয়ে যায়, আল্লাহ বললেন যে দুইটাই মিলে গেছে, খবিসে খবিসে। যদি এই মেয়েটা যদি খবিসে তার ভবিষ্যৎ ভবিষ্যৎ জীবনটা যদি সে চিন্তা করে কোনো ভালো মেয়ে হয়, তাইলে এই ভালো মেয়ে যদি এই বখাটের দিকে যদি তাকায়, বখাটে মনে করছে যে মনে হয় হয়ে গেছে, কাম হয়ে গেছে, কিন্তু আসলে মেয়ে কিন্তু কি না, তার দিয়ে তাকাইছে ঠিক আছে, কিন্তু তোমাকে এটা ভেটকি দেওয়া হয়েছে, আসলে তোমার চায় না। কারণ কখনো খবিস পবিত্র সাথে মিলে, কথা কয় না, মিলে।
না
চেহারা শুরুতে বোঝা যায় কি খবিস, কথা কয় না, খবিস বখাট আছে না নাই?
হবে হবে আছে।
আছে না? ওরা কারা? ওরা কি আসমান থেকে ফেরেশতার ছেলে ফেলে মনে হয় নাকি? কারা?
এই মুসলমান
আমরা মুসলমান না, আমরা ছেলে পেলে না। কথা বুঝে না? এ বখাট তো তারা হয়ে যাচ্ছে।
যেই মুসলমানের বাচ্চা শোনার কথা ছিল কোরআনের সুর, যে কোরআনের সুর শুনলে ঘুম হতো, আবার কোরআনের সুর শুনে ঘুম থেকে উঠে মাথা ঠান্ডা হয়ে যেত, কিন্তু তারা এই সুর না শুনলে ঘুমও হয় না। সকালবেলার সেই গানের আওয়াজ শুনলো সকালবেলা মাথা ঠান্ডা থাকে না, মাথা গরম হয়ে যায়। মাথা কি হয়? এজন্য সকালবেলার মিউজিক একরকম, দুপুরের মিউজিক হয় আরেক রকম, সন্ধ্যার মিউজিক হয় আরেক রকম। এক একটা সুর এক এক রকম ভাবে ওই শয়তানগুলি শয়তানের জন্য তৈরি করে রাখছে। তো আছে না নাই ভাই? এগুলি কি চলে? চলে না? এসব কাজ কি চলে আমাদের সমাজে? বুঝলাম না কিছু, আপনার কথা বলবেন না, চলে না? এখন আবার কিছু বেরোচ্ছে, এই সিরা ফ্যান বাদ দিয়া এবার শুরু হয়েছে ফ্যান শুরু করা। ওপেনলি তারা ছোট্ট ছোট্ট ফ্যান পরে,
হ্যাঁ,
যেগুলো দিয়া মানুষ ঘুমায় না, লজ্জা শরম বলতে কিছুই নেই। ছোট্ট ফ্যান পরে ওপেন মুরব্বীর সামনে দিয়া কি আর মুরব্বী, কিছু কিছু মুরব্বী আছে হ্যাঁ আমরা শর্ট প্যান্ট পরে আসবে, এগুলো কি দেখা যায় না? এগুলো মনে হয় কোরআনের প্রভাব পড়ছে মনে হয়, কোরআন শরীফ এর তাসিরে এই ফ্যান শুরু হয়ে গেছে। কোরআন শরীফের তাসিরে কি কোরআন পোশাক আশাক কি ছোট হয় না বড় হয়? আল্লাহ যদি আমাদেরকে লজ্জা শরম যদি দিত, কারণ আল্লাহ হাবিব বলেছেন লা ঈমানা লিমান লা হায়া লাহু, যার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, তার কি নাই?
কিছুই নেই।
কথা কোন ঈমান নাই, তার ঈমান নাই, ঈমান নাই তার কিছুই। আল্লাহ পাক স্মরণ করে দিলেন, হে আদম সন্তান, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান। আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ধোকায় না দিতে পারে, সাবধান। ওয়াকানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। শয়তান হলো এক মানুষের জন্য বিশ্বাসঘাতক, সে ভালো না। শয়তান কি না? কথা কেন, শয়তান ভালো না। বেলকিবাজি শিখায়া আমাদেরকে তার দলে নিয়ে যায়, কিন্তু এটাকে বিপদ নাকি রহমত? মুসিবত।
শয়তানের ব্যাপারে সাবধান থাকবা। তোমাদের বাপ মা দুইজন আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের মধ্য থেকে বের করে দিয়েছে। জান্নাতের পোশাকগুলি তাদের শরীর থেকে সরাইয়া দিয়েছে। এই শয়তান আল্লাহ থেকে কিছু ক্ষমতা পেয়েছেন। ইন্নাহু ইয়ারাকুম, নিশ্চয় শয়তান তোমাদেরকে দেখতে পায়, কিন্তু তোমরা শয়তানকে দেখতে পাও না। শয়তান ধোকা দিয়া, বাটপারি দিয়া, ভেলকিবাজি দেখায়া আমাদের সন্তানগুলাকে এক সময় কাপড় চোপড় গুলাকে সিরিয়া সিরিয়া, তারপরে এখন কাপড়গুলি ছোট্ট ছোট্ট করতে করতে ছোট করে ফেলেছে। কবে জানি এমন হয়ে যায় এ মানুষগুলি পোশাকের কথা বইলা গিয়া উদাম বাদাম চলবে, হবে কিনা? ওনকে আমরা হতে দেব যে সব উলঙ্গ চলো, সব ল্যাংটা বাবার দরবারে সব ল্যাংটা। পোশাক নাজিল করেছেন কে? পোশাক পোশাক কি সৌন্দর্য না?
যে
সৌন্দর্য বাড়ে না কমে?
বাড়ে
এখন যদি কেউ খালি গায়ে সেন্টু গেঞ্জি একটা গাত দিয়ে ইমাম সাহেব এসে যদি এখানে বক্তব্য দেয়, খুব ভালো দেখা যাবে না?
না।
হ্যাঁ, তাহলে পোশাক আশাক এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত। একমাত্র শ্রেষ্ঠ মানব জাতি এই জন্য হয়েছে, সে পশু না, তার পোশাক যে একটা আজীবন হবে এরকম নয়, তার রুচি অনুযায়ী, রুচি সম্পন্ন অনুযায়ী তার পোশাক আশাক সে পরবে, তার সৌন্দর্য বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। ইয়া বানি আদম قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير ذلك من آيات الله। তাহলে পোশাক আমরা পরব, সুন্দর সুন্দর পোশাক আমরা পরব। আমাদের আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মেয়েদেরকে বিস্তারিত বলার সময় কম, আপনারা রুচি সম্পন্ন পোশাক আশাক তাদেরকে পড়াইবেন, নাকি সব উলঙ্গ করে দেবেন? নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা মুসলিম সমাজের লোক, আমাদের কালচার আছে, আমাদের চলার পথের নির্দেশনা আছে, আমাদের সব কিছু আছে। আপনি কেন এরকম আপনি উদাম হয়ে যান, এমন কেন? বুড়োরাও দেখবেন, আমি যে কথা থেকে আসছি, গানের সুরে সুরে তারাও গানগুলি বইরা শুনে মনে হয় যেন বইরা আবার জোয়ান হবে।
কি মমতাজের কি যে গান সে শুনলো, তার বয়স সত্তর, বয়স কত? আর গান শুনতে আছে বিশ বছরের গান, আর কয় যে লাইটা শাবাব ইয়াউদি, আবার যদি আমার যৌবনটা ফিরে যেত আর কি আসবো? এর পার হয়ে গেছে একটা কবরের মধ্যে, আর একটা আছে জমিন। আর এ কি কি করে? গান শুনে। কি শুনে?
গান শুনে
গান শুনে। শোনার কথা কোরআনের সুর, শোনার কথা, বলার কথা, আল্লাহকে ডাকার কথা। আর এই বুইড়া এরকম আমাদের এই মুসল্লি আছে না?
আছে।
এখানে আছে, এখানে আছে, আমি দেখাইতে পারবো। কথা বলছেন?
হ্যাঁ,
আমরাও দেখি, কিছু আলেম ওলামা আছে, আমরাও দেখি। নাউজুবিল্লাহ,
কিসের জন্য?
কি শুরু হয়ে গেল। কিন্তু কোরআন তেলাওয়াত শুনলে দেখবেন টিভির দোকানে যদি কোরআন শরীফ চালায়, একটা কাস্টমারও কি পাওয়া যাবে? ও ব্যবসায়ী কয় যে আমার লস করার দরকার কি, কাস্টমারও যে আমিও সে, আমার তো বেচা কেনার দরকার আছে, আছে না? যেমনি যেমনি করা যায়। শয়তান কয় যে, শয়তান তো শয়তান, আমাদেরকে সব দেখায় দেয়। প্রিয় ভাইয়ারা, গান আমাদেরকে আফসোস শিখায়, গান আমাদেরকে অশ্লীলতা শিখায়, গান আমাদেরকে চরিত্রহীন বানায়, গান আমাদের কলবটাকে একেবারে মেরে ফেলে, শয়তানের জালে আমাদেরকে আটকায় ফেলে, মহিলাদেরকে ঘর থেকে বের করে দেয়, আমাদের সামনে ফেরেশতা আসে না। গান শুনলে সেখানে ঈমান থাকে না, আল্লাহ লানত সেখানে, আল্লাহ লানত সেখানে নাজিল হয়, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কোরআনের সুর ঘরে ঘরে, দোকানে দোকানে, অফিসে অফিসে, সমস্ত জায়গায়। এখন আমাদের হাতে মোবাইল ফোন আছে, যে মোবাইল ফোনের মাধ্যমে কোরআন শরীফ শোনা যায় কি যায় না? কাবা শরীফের ইমাম সাহেব দেখা যায় না, কিন্তু তার তাকে দেখা সম্ভব না, কিন্তু মোবাইলের মাধ্যমে তার কোরআনের সুর, কোরআন তেলাওয়াতের আয়াতের সুর আমরা কি শুনতে পাই না? সেটা বাদ দিয়ে কোন দিকে আমরা যাচ্ছি, কোন দিকে আমাদের সমাজকে আমরা নিয়ে যাচ্ছি? প্রিয় ভাইয়েরা আমার, আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা শক্ত হাতে কোরআন ধরুন, আল্লাহ পাকের রহমতের অভাব পড়বে না, নিয়ামতের অভাব থাকবে না, বরকতের অভাব পড়বে না, কোনো কিছুর অভাব পড়বে না। এই সমাজ আল্লাহ পাকের সমাজ হয়ে যাবে, আমরা আল্লাহর মেহমান হয়ে যাব। আমরা কি এরকম কোরআনকে ধরতে পারবো না?
ইনশাআল্লাহ।
পারবেন আপনারা? ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের সুর আপনারা চালিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুন, আল্লাহ পাক আমাদেরকে তার বান্দা হিসেবে কবুল করুন, বলে আমিন। কোরআনের নূর আমাদের অন্তরে, কোরআনের নূর আমাদের পরিবারে, কোরআনের যে একটি নূর রয়েছে আমাদের সমাজের মধ্যে, তুমি আল্লাহ তুমি আলোকিত করে দাও, নূরান্বিত করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। এই কোরআনের নূর যেন আখিরাতের ময়দানে আমাদের পুলসিরাত পার হওয়ার জন্য একটা নূরে নূরান্বিত যেন হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আপনারা কে দোয়া করতে পারবেন না? সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদেরকে নাজাত দেয়। এর জন্য কোরআন আমাদেরকে ধরতে হবে। যারা পরে আসছেন আপনাদের মধ্যে ছয় রাকাত পড়ে নেন।